আমরা শরীয়ত সম্মত জিয়ারত করি। মাজারে আমরা কি সিজদা করি? আমরা সিজদার জন্য যাই? আমরা কি জন্য যাই? কি জন্য যাই? কি জন্য যাই? জিয়ারতের জন্য। যারা অলিকে ভালোবাসে তারা নবী প্রেমিক, ঠিক কিনা? যার অন্তরে নবীর ভালোবাসা আছে তার অন্তরে অলি আল্লাহর প্রতি শ্রদ্ধা আছে। আমরা সবাই নিশ্চয় অলি আল্লাহকে ভালোবাসি, ঠিক কিনা? কারা ভালোবাসেন দেখি হাত দেখান। আলহামদুলিল্লাহ। আপনার তো দুই পর্বে আজকের এই আলোচনা সভা। মাগরিবের আগে লোক সংখ্যা অনেক বেশি ছিলেন, মাগরিবের নামাজের বিরতিতে হয়তো ওনারা চিন্তা করছেন যে প্রোগ্রাম বোধহয় শেষ হয়ে গেছে, অনেকেই দেখতেছি এখন অনুপস্থিত। আমি যদি অনেকের নাম বলি তাহলে অনেক সময় লেগে যাবে, যেহেতু আমি আলোচনা করব না, আমি শুধু বলা হয়েছে আমাকে প্রাথমিক ব্রিফ দেওয়ার জন্যে। এমন এক সময় আমরা হযরত শাহজালালের জীবন কর্মের উপরে এই আলোচনা সভার আয়োজন করেছে আউলিয়া ফেডারেশন। যখন আউলিয়া কেরামের কিছু মানুষ সমালোচনাও করে, কিছু মানুষ আউলিয়া কেরামের এই খেদমতকে অস্বীকার করে, অনেকেই মনে করে অলি আল্লাহদের উরুস মানে এটা এক ধরনের ইসলাম বিরোধী কর্মকাণ্ড, ঠিক কিনা? এই উরুসের কথা যে হাদিস শরীফের মধ্যে আছে এটা অনেকেই বোধ হয় জানে না। নামখা নওমাতিল আরুসিল্লাজি লা ইউখাযু ইল্লা আহাব্বু আহলিহি ইলাইহি, অনেক ব্যাখ্যা রয়েছে এই হাদিসের। আরুস হচ্ছে আরবি শব্দ, মূল শব্দ কি? আরবি। এখানে বড় এই বিষয়ের উপরে যারা স্টাডি করেছেন পাণ্ডিত, তিনাদের থেকে আমরা শিখব, জানব। সেই উরুসকে কেন্দ্র করে উপমহাদেশে কিছু কিছু জায়গায় অনিয়ম হয়, আর এটাকে পুঁজি করে অনেকে এটাকে শিরিক বেদাতের টেক দিয়া দেয়। আমি মনে করি এটা আমাদের স্টাডির ভুল, জানার ভুল, জ্ঞানের অভাব। কারণ কোনো উরুসে মানুষ যায় সওয়াব রেসানি করতে যায়, অলি আল্লাহর জিয়ারতে যায়, ঠিক কি না? আমরা কি জন্যে যাই? কি জন্যে যাই? জিয়ারতের জন্য যাই। এক হাজার মানুষ কোনো অলি আল্লাহর মাজারে জিয়ারতে গেল মনে করেন, আর পাঁচজন মানুষে অনিয়ম করলো, এই পাঁচজনের জন্য কি এক হাজার মানুষের সব কিছু শিরিক হয়ে গেল? না। সুতরাং আমি পরীক্ষা করেছি, পৃথিবীতে যত অলি আল্লাহগণের মাজার আছে, নবীগণের মাজার আছে, যেখানে যা খবর পাইছি আমি গুনাহগার সেখানে গিয়েছি, আলহামদুলিল্লাহ বলেন।
এবং এই বছরও, চলতি বছরও আমার নোট আছে আরও মিনিমাম পঞ্চাশ জন অলি এবং নবীদের সন্ধান সাহাবায়ে কেরাম, সেগুলি আল্লাহ পাক করাইলে আমি সেগুলিও এবছর যাবো, জিয়ারত করবো, আল্লাহ বাঁচাই রাখলে। তো এই ঠেকগুলি পৃথিবীর কোথাও নেই, যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারে প্রতিদিন লক্ষ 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 মানুষ জিয়ারতে যায়, সেখানেও কোনো মানুষে দেখি মাথা নিচু করে মাথা নোয়াইলায় চুমো দেওয়ার লাগিয়া, তখন দলিল দিলে কি সেটাও শিরিক হয়ে গেল? শিরিক হয়ে গেল না। স্বয়ং কাবা শরীফে মানুষ তওয়াফ করতে যায়, সেখানে মাকাম ইব্রাহিম নামক পাথর, সেখানে মানুষের মাথা নিচু করি চুমু দেয়, সেখানে অনেকে শিরিক বলে, অনেকে এগুলি হারাম বলে, হজরে আসওয়াদেও বলে। বলাতে এই মানুষের এই কর্মটা বন্ধ হয়ে যাচ্ছে না। ফতোয়া হলো যে কোথায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষে কি করে সেটা হলো দলিল। দশ জনের মধ্যে আট জনে কি করে, নয় জনে কি করে সেটা হলো দলিল। একজনে কি করে এটা দলিল হয় না। সংসদের মধ্যে বুঠাবুটির মধ্যে তিনশো জন পার্লামেন্ট সদস্যর মধ্যে যদি একশো ষাট জন একদিকে থাকে আর একশো চল্লিশ জন আরেকদিকে, কোনটা পাশ করবে? একশো ষাট। কোনটা পাশ হবে? তাহলে কোনো অলি আল্লাহর মাজারে না জানার কারণে, না বুঝার কারণে, যারা নামাজ জানে না, যারা নামাজ পড়ে না, যারা ইসলাম জানে না, যারা কলিমা জানে না, যারা ফরজ জানে না, যারা ওয়াজিব জানে না, যারা শরীয়ত জানে না, তারা অনেক সময় চুমু দিতে গিয়ে মাথা নিচু করে ফেলায়। আর আমরা মৌলবী, আমরা মাঝে মধ্যে তাদের বিরুদ্ধে শিরিকের ট্যাগ লাগাইয়া দেই। কথা বুঝাইতে পারছি? আমরা আমরা মিথ্যাবাদী হয়ে গেছি, কারণ আমরা এই বিষয়ে না জেনে না বুঝে আমরা ঠেক দিচ্ছি। এই জন্যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির উরুস আগামী খুব নিকটে, আর যেই সময় আমাদের আলোচনা সভাটা আমার মনে হয় আমরা মন ভরে আলোচনা আজকে করতে পারবো, শিখতে পারবো। আমাদের ডিসি মহোদয় তিনি বেশি ব্যস্ত থাকার কারণে তিনি অ্যাসিস্ট্যান্ট আমাদের এখানে পাঠাই দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ডিসি সাহেব আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাইছেন, উনি অনেক ব্যস্ত আছেন, তিনি তেনার অ্যাসিস্ট্যান্ট আমাদের কাছে পাঠাইছেন, আলহামদুলিল্লাহ বলেন। এবং তিনি দেরিতে হলেও অংশগ্রহণ করবেন, আর না হয় আইসা জিয়ারত করবেন। শেষ কথা বলছেন, যদি আইসা প্রোগ্রাম না পাই এই মতল্লি সাহেবের লগে দেখা করব, আমি জিয়ারত করবো, আলহামদুলিল্লাহ বলেন না। উনি ব্যস্ত মানুষ। তো যাই হোক, তা আমি আলোচনা করতে দাঁড়াইনি। আমরা এখানে শাহজালালের উপরে যারা স্টাডি করেছেন, যারা ডিগ্রি অর্জন করেছেন, যারা আপনার পিএইচডি করেছেন, তিনাদের থেকে আমরা ইনশাল্লাহ জানবো। আমি সবাইকে আজকের এই প্রোগ্রামে কষ্ট করে আসার জন্যে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জানার এবং বোঝার তৌফিক দান করেন, সকলে আমিন বলেন। আমরা সুশৃঙ্খলভাবে অলি আল্লাহর মাজার শরীফ জিয়ারত করতে চাই, ঠিক কিনা? আমরা শরীয়ত সম্মত জিয়ারত করি। মাজারে আমরা কি সিজদা করি?
আমরা সিজদার জন্য যাই? আমরা কি জন্য যাই? কি জন্য যাই? কি জন্য যাই? জিয়ারতের জন্য। কেউ যদি বলে আমরা সিজদার জন্য যাই, তাহলে এর জন্য তিনি তিনি মিথ্যা কথা বলার কারণে তিনি অপরাধী হইয়া যাবেন, ঠিক কিনা? ওলি আল্লাহর মাজার জিয়ারতের জায়গা, সিজদার জায়গা না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ শক্তি দান করুক।